কিভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমার চুল নেওয়া হয়েছিল এবং শয়তান কিভাবে বা তার প্রতারণার ফাঁদে ফেলে এত বড় ক্ষতি করতে পেরেছিল। প্রিয় দর্শক, হযরতে রাহিমা ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালামের প্রিয়তম সহধর্মিণী। বিশ্বজাহানের স্রষ্টা মহান আল্লাহ তাআলা যখন পরীক্ষাস্বরূপ হযরত আইয়ুব আলাইহিস সালামকে কঠিন ব্যাধিতে আক্রান্ত করলেন এবং তার দেহের গোশতগুলো পচে গলে চতুর্দিকে দুর্গন্ধ ছড়াতে লাগলো, আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠজনরা পর্যন্ত তার নিকট আসা যাওয়া বন্ধ করে দিল। শুধু তাই নয়, জীবনের এই চরম সংকটময় মুহূর্তে প্রাণপ্রিয় স্ত্রীগণ পর্যন্ত তাকে ছেড়ে চলে গেল। কিন্তু স্বামীর প্রতি অগাধ ভক্তি ও নিখুঁত ভালোবাসার কারণে এমন কঠিন সময়েও হযরত রাহিমা আপন স্বামীকে ছেড়ে চলে যাননি, বরং হৃদয়ের পঞ্জীভূত প্রেম ভালোবাসা দিয়ে একানিষ্ঠভাবে তিনি দীর্ঘদিন পর্যন্ত স্বামীর খেদমতে নিজেকে নিয়োজিত করেছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের দেহ থেকে কখনো রক্ত ঝরে, কখনো পুঁজ গড়িয়ে পড়ে, কখনো বা তিনি রোগের প্রচণ্ডতায় বেহুশ হয়ে পড়েন। কিন্তু বিবি রহিমা এজন্য কোনো ক্লান্তি বা ঘৃণাবোধ করেন না। তিনি হাত দিয়েই নয়, মাঝে মধ্যে তার আঁচল দিয়ে স্বামীর দেহের রক্ত পুঁজগুলো মুছে দেন, ভালোবাসা মাথায় হাত বুলিয়ে স্বামীকে জাগিয়ে তোলেন। কিন্তু এত সব খেদমত এবং ভালোবাসার কারণে শয়তান তা সহ্য করতে পারল না। নজিরবিহীন খেদমতের কারণে তার মর্যাদা দিন দিন আল্লাহ তাআলার দরবারে বাড়তে লাগলো। আর এই কারণেই শয়তানের নিকট ব্যাপারটি মোটেই পছন্দ হলো না, ক্রমেই যেন তার বরদাস্তের বাইরে চলে গেল। তাই সে চিন্তা করল, যে কোনো উপায়ই হোক রহিমাকে তার স্বামীর খেদমত থেকে বঞ্চিত করতে হবে। এবার ইবলিস তার হীন উদ্দেশ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে ফন্দি ও কূটকৌশল অবলম্বন করতে লাগলো। অতঃপর কিছুদিন বিরতিহীন চেষ্টার পর কৌশল আবিষ্কার করলো। আর ইবলিস তাতে এত বেশি খুশি হলো যে তার মনের মতো কৌশল খুঁজে পাওয়ায় তার আনন্দ যেন আর ধরে না। এবার কাল বিলম্ব না করে তার কৌশল বাস্তবায়নে মনোযোগী হলো। প্রথমে ইবলিস এক ধনাঢ্য গৃহবধূর সাথে দরবেশের বেশে সাক্ষাৎ করল। সেই গৃহবধূ ছিল পরমা সুন্দরী, তার রূপ যৌবন ছিল অতুলনীয়, কিন্তু চুলগুলো খুব ছোট এবং পাতলা ছিল। তার দুঃখ শুধুমাত্র এই পাতলা এবং ছোট চুলের কারণেই। বিভিন্ন কথাবার্তার মাধ্যমে ইবলিস গৃহবধূর হিতাকাঙ্ক্ষী সাজল, বলল, তোমার ভয় নেই, আমার পরামর্শ মোতাবেক কাজ করলে অল্প দিনের মধ্যেই তোমার সমস্যার সুষ্ঠু সমাধান হবে। ইবলিসের কথা শুনে গৃহবধূ খুব খুশি হলো, বলল, হুজুর বলুন কি পরামর্শ, আমি যে কোনো মূল্যে আপনার পরামর্শ মেনে চলার চেষ্টা করব। ইবলিস বলল, এজন্য তোমাকে একটু কষ্ট করতে হবে। কষ্টকর কিছুই আমি তোমাকে বলবো না। আজকে তোমাদের বাড়িতে রাহিমা নামের একটি মহিলা আসতে পারে। তার মাথার কেশগুলো অনেক লম্বা এবং চমৎকার। তার মাথা থেকে যদি এক গোছা চুল কেটে রাখতে পারো, তাহলে তা দিয়ে তোমার এমন তদবির বলে দেব যা দ্বারা অল্প দিনের মধ্যেই তোমার মাথায় লম্বা, কালো ও ঘন চুল গজাবে। তখন দেখবে সকলেই তোমার চুলের ভূয়সী প্রশংসা করছে। ইবলিসের কথাকে গনিমত মনে করে উক্ত গৃহবধূ হযরত রাহিমার অপেক্ষায় প্রহর গুনতে লাগল। স্বামী অসুস্থ থাকায় নিজেদের খাবার ব্যবস্থা করতে বিবি রহিমাকেই বের হতে হয়। তাই প্রতিদিন তিনি কিছু সময়ের জন্য মহল্লায় চলে যেতেন এবং কোনো বাড়িতে কাজকর্ম করে সামান্য খাবারের ব্যবস্থা করতেন। অন্যান্য দিনের মতো আজও তিনি কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন, কিন্তু সারাদিন খুঁজে কোনো কাজ জোগাতে পারলেন না। শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথে তিনি ফিরে যাবার পথে এক গৃহবধূর বাড়িতে এসে কাজের বিনিময়ে খাবার চাইলেন। গৃহবধূ বিবি রহিমার পরিচয় পেয়েই তার খুশির আর সীমা নেই। দরবেশের কথা মতো লম্বা চুলওয়ালি রহিমাকে পেয়ে সে আনন্দে আটখানা। ভাবল, বুজুর্গ দরবেশের কথাই তো সত্য হলো। সুতরাং তার কথা মতো যখন মহিলাকে পেয়েছি, তখন ক্রমান্বয়ে আমার মনোবাসনাও নিশ্চয়ই পূর্ণ হবে। মহিলা বিবি রহিমাকে বলল, আমি তোমাকে খাবার দিতে রাজি আছি, তবে তা কাজের বিনিময়ে নয়, বরং চুলের বিনিময়ে। বিবি রহিমা আমি বুঝতে পারলাম না। তখন মহিলাটি বলল, বুঝতে পারোনি মানে হলো তোমার মাথা থেকে আমাকে এক গোছা চুল দিবে, তবেই কেবল তুমি খাবার পেতে পারো। এছাড়া অন্য যে কোনো উপায়ই দেখাও না কেন, কমপক্ষে আমার নিকট থেকে খাবার আশা করতে পারবে না। হযরত রহিমা খানিক চিন্তা করলেন এবং ভাবলেন, আজ সারাদিন আমার কলিজার টুকরা স্বামী না খেয়ে আছেন, ক্ষুধার জ্বালায় না জানি কত কষ্ট করছেন। আবার এই পড়ন্ত বিকেলেও যদি তার নিকট খালি হাতে গিয়ে হাজির হই, তাহলে তো তার কষ্ট আরও বেড়ে যাবে, সীমাহীন কষ্ট হবে তার। সুতরাং তার জন্য আমাকে যে কোনো মূল্যে খাবার সংগ্রহ করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাকে খাবার খাইয়ে খুশি করতে না পারবো, ততক্ষণ আমার অশান্ত হৃদয় শান্ত হবে না। এসব কথা চিন্তা করে রহিমা আপন চুলের বিনিময়েই খাবার নিতে সম্মত হলেন এবং বললেন, বোন, আমার স্বামী আজ সারাদিন উপোস, তিনি অসুস্থ, হয়তো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছেন। সুতরাং শুধু চুল কেন, আমার জীবনের বিনিময়েও যদি কিছু খাবারের ব্যবস্থা করে স্বামীর মুখে হাসি ফোটাতে পারি, তাহলে নিজেকে আমি মহাসৌভাগ্যবতীদের একজন মনে করব। স্বামীর প্রতি কথা শুনে আশ্চর্য হলো, ভাবল, স্বামীর জন্য স্ত্রীর এত বড় দরদ, এত বেশি ভালোবাসা। স্বামী তো আমারও আছে, কিন্তু আমি তো কোনোদিন তার জন্য এত মহাব্বত দেখাইনি। এমন পরিস্থিতির সৃষ্টি হলে আমিও কি পারবো বিবি রহিমার মতো এমন ত্যাগ ও কোরবানির নজির পেশ করতে? পারব কি প্রেমের চরম পরাকাঙ্ক্ষা প্রদর্শন করতে? কথাগুলো ভাবতে ভাবতে গৃহবধূর চক্ষুগুলো অশ্রু সজল হয়ে উঠল। রহিমার কথাগুলো গৃহবধূর হৃদয় গলে গেল। সে তাকে বিনিময় ছাড়াই খাবার দিতে চাইল, কিন্তু পরক্ষণে শয়তানের প্ররোচনায় মন ঘুরে গেল। মনে মনে বলল, সে যাই হোক, আমার তো চুলের প্রয়োজন, তাই এই চুলের ওসিলাতে আমার চুল লম্বা হবে, সুন্দর হবে, জীবনের একমাত্র আশা পূর্ণ হবে, অতৃপ্ত মন তৃপ্তিতে ভরে উঠবে, তখন কতই না আকর্ষণীয় দেখাবে আমাকে। সে বিবি রহিমার নিকট পূর্বের প্রস্তাবনাই পেশ করল। বিবি রহিমা উপায়ান্তর না দেখে কেবল স্বামীর ভালোবাসার খাতিরেই আপন চুলের বিনিময়ে খাবার সংগ্রহ করে বাড়ির দিকে রওনা দিল। এদিকে ইবলিস গৃহবধূর কাছ থেকে চুলের গোছা সংগ্রহ করে অতি দ্রুত হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট পৌঁছে বিনীত কণ্ঠে বলতে লাগল, জনাব, রোগ আক্রান্ত ও অভাবগ্রস্ত হলেও তো আপনি আল্লাহর নবী, সুতরাং হালাল হারাম বিবেচনা করে খাবার খাওয়া আপনার জন্য উচিত নয় কি? আইয়ুব আলাইহিস সালাম বললেন, তা তো বটে, কিন্তু তুমি কি বলতে চাচ্ছ আমি তা বুঝতে পারলাম না। শয়তান বলল, কি আর বলবো, বলতেও লজ্জা লাগছে। নবীর স্ত্রীর ব্যাপারে এমন কথা কিভাবে মুখে তুলি? আইয়ুব আলাইহিস সালাম বললেন, কি হয়েছে তা তুমি খুলে বলো, নইলে আমি কি করে বুঝব? শয়তান বলল, আমার মুখ দিয়ে কথাগুলো শোভা পাচ্ছে না, তারপরেও আপনার একজন হিতাকাঙ্ক্ষী হিসাবে না বলে পারছি না। আইয়ুব আলাইহিস সালাম বললেন, তুমি নির্ভয়ে বলতে পারো। শয়তান বলতে লাগলো, আজ কদিন যাবৎ আপনার স্ত্রী রহিমা সম্পূর্ণ অবৈধ পন্থায় খাবার সংগ্রহ করছে, আর আপনার সরলতার সুযোগে এই খাবারই আপনাকে খাওয়াচ্ছেন। আইয়ুব আলাইহিস সালাম বলে, তুমি কি সত্যি বলছো? এটা কখনোই হতে পারে না। তুমি যতই বলো, রহিমার ব্যাপারে এমন কোনো কথা আমার বিশ্বাস করাতে পারবে না। শয়তান বলে, হজরত, কথায় বলে অভাবে স্বভাব নষ্ট, অভাবে পড়লে ভালো মানুষও খারাপ হয়ে যায়। আপনার স্ত্রীর বেলাও এমনটি হয়েছে। আপনি বিশ্বাস না করলে আমার নিকট রক্ষিত প্রমাণ পেশ করতেও আমি বাধ্য হব। আইয়ুব আলাইহিস সালাম বললেন, কই প্রমাণ দেখাও। শয়তান বলল, অবশ্যই প্রমাণ আছে, আর প্রমাণ ছাড়া এ বান্দা কিছুই বলে না। তবে তার আগে ঘটনাটা একটু শুনিয়ে নিন। আইয়ুব আলাইহিস সালাম বলল, কি ঘটনা আমাকে খুলে বলো। শয়তান বলল, বেশ কিছুদিন যাবৎ বিবি রহিমা চুরি করে আপনার জন্য খাবার সংগ্রহ করে আনেন। আজ এক গৃহস্থের বাড়ি থেকে চুরি করে খাবার আনতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যান। ফলে শাস্তিস্বরূপ তার মাথার চুল কেটে রেখে দেওয়া হয়। এই কথা বলে ইবলিস এক গোছা চুল বের করে হযরত আইয়ুব আলাইহিস সালামের সামনে পেশ করল। তিনি চুলগুলো দেখে আশ্চর্যিত হলেন। তিনি খুব ভালো করেই চিনতে পারলেন যে এগুলো রহিমারই চুল। সুতরাং দরবেশ বেশে ইবলিসের কথা অবিশ্বাস করার মতো কোনো পথ তার নিকট খোলা রইল না। তিনি ক্ষোভে দুঃখে ফেটে পড়লেন। সাথে সাথে স্ত্রী রহিমাকে ক্ষমার অযোগ্য অন্যায়ের কারণে 100 দোররা বেত্রাঘাত মারার শপথ করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই শপথ শ্রবণে ইবলিস মহাখুশি। প্রিয়তম স্ত্রীর প্রতি নবীর ধারণা পাল্টে দিতে পারায় সে আনন্দে আত্মহারা। মনে মনে বলে, এতদিনে উদ্দেশ্য কিছুটা সফল হয়েছে, বাকিটুকু হলেই আমি পরিপূর্ণ সাকসেস হব। কিছুদিন পর রহিমা বাড়ি ফিরলেন। অন্য দিনের তুলনায় বেশি খাবার সংগ্রহ করতে পারায় তিনি আজ মহাখুশি। কিন্তু বাড়িতে ফিরেই প্রিয়তম স্বামীর মলিন চেহারা ও বিষণ্ণতা দর্শনে সব আনন্দ মাটি হয়ে গেল। কিন্তু তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে স্বামীকে জিজ্ঞেস করলেন, হে প্রিয় স্বামী, আপনার চেহারা মলিন কেন? আপনাকে কেন এত বিষণ্ণ দেখাচ্ছে? আমার আসতে দেরি হওয়ায় বেশি কষ্ট পেয়েছেন। আগামীকাল থেকে আমি চেষ্টা করব অতি তাড়াতাড়ি চলে আসার। আজ সারাদিন খুঁজে কোনো কাজ পাইনি বলে দেরি হয়ে গেল। এতটুকু বলে বিবি রহিমা অন্যান্য দিনের মতো আজও স্বামীর দেহে রক্তপুঁজ পরিষ্কার করতে গেলে তো হযরত আইয়ুব আলাইহিস সালাম তাকে আপন শরীর স্পর্শ করতে নিষেধ করলেন। বললেন, তুমি কিছুতেই আমার দেহ ছুঁইতে পারবে না, আমি পচে গেলে শেষ হয়ে যাব, তথাপি আর কোনোদিন তোমার সেবা গ্রহণ করব না। যে স্বামীকে এক মুহূর্ত না দেখলে রহিমার ভালো লাগে না, যাকে তিনি এত ভক্তি শ্রদ্ধা করেন, যার জন্য তিনি এত কষ্ট স্বীকার করেন, তার মুখ থেকে এমন কথা শুনে বিবি রহিমা আশ্চর্যিত হলেন। স্বামীর এমন উক্তি শ্রবণে তিনি দারুণ উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুতেই তিনি বুঝতে পারলেন না। এক সময় স্বামীর পায়ে পড়ে অবুঝ বালিকার ন্যায় অঝরে কাঁদতে লাগলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম ইবলিসের নিকট থেকে শ্রবণকৃত কল্পিত কাহিনী বিবি রহিমার নিকট বিস্তারিত বর্ণনা করলেন। বিবি রহিমা এই মিথ্যা বানোয়াট ও কল্পিত কাহিনী শ্রবণ করে মুষড়ে পড়লেন। মনে হলো সমস্ত আকাশ যেন তার উপর ভেঙে পড়েছে, পর্বত পরিমাণ বোঝা যেন তার মাথায় চেপে বসেছে। অনেকক্ষণ পর্যন্ত তার মুখ থেকে কোনো কথাই বের হলো না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে আশ্চর্যিত হয়ে তিনি বসে রইলেন। অবশেষে নিজেকে সামলে আলোচ্য ঘটনাকে মিথ্যা আখ্যা দিয়ে প্রকৃত ঘটনা স্বামীর নিকট বর্ণনা করলেন। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম সেদিকে খুব একটা কর্ণপাত করলেন না। এবার কি করা যায় এ নিয়ে বিবি রহিমা দীর্ঘক্ষণ চিন্তা ভাবনা করলেন। শেষ পর্যন্ত দেখলেন এই আকস্মিক বিপদ থেকে একমাত্র আল্লাহ পাকই তাকে রক্ষা করতে পারেন। তাই খোদার দরবারে তিনি দুহাত তুললেন এবং বললেন, হে পরওয়ারদিগার, তুমি তো সব কিছুই জানো। এই মহাসংকট থেকে তুমি ছাড়া আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। হে দয়াময় খোদা, মেহেরবানি করে তুমি যে কোনো উপায়ে আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করো।
আল্লাহ পাক বিবি রহিমার প্রার্থনা কবুল করলেন। তিনি ওহির মাধ্যমে হযরত আইয়ুব আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, রহিমা তার কথায় সত্যবাদী। এ সংবাদে হযরত আইয়ুব আলাইহিস সালাম খুবই আনন্দিত হলেন এবং স্ত্রী রহিমাকে পূর্বের তুলনায় আরও বেশি ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের ব্যাধি ছিল মহান আল্লাহর থেকে একটি কঠিন পরীক্ষা। তিনি এই পরীক্ষায় অত্যন্ত সফলতার সঙ্গে কৃতকার্য হলেন। মহান আল্লাহ তাআলা খুশি হয়ে তার রোগ ভালো করে দিলেন। কিন্তু যেহেতু ইবলিসের প্ররোচনায় তিনি বিবি রহিমাকে 100 বেত্রাঘাত মারার জন্য আল্লাহর নামে শপথ করে ফেলেছিলেন, তাই সেটা পূর্ণ করাও ছিল তার জন্য অপরিহার্য কর্তব্য। সুতরাং আল্লাহ তাআলা এই সংকট থেকে উত্তরণের পথ বাতলে দিলেন এবং ঘোষণা করলেন, শত শলাযুক্ত একটি কাঠি একত্র করে তার গায়ে একবার স্পর্শ করো, এতেই তোমার শপথ পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হযরত আইয়ুব আলাইহিস সালাম তার শপথ পূর্ণ করলেন। প্রিয় মুসলিম মা ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, স্বামী কঠিন ও জঘন্যতম রোগে আক্রান্ত হওয়ার পরেও তার সেবা শুশ্রূষা করে রাহিমা আলাইহিস সালাম যে ধৈর্য, সহনশীলতা, ত্যাগ, সহমর্মিতা ও স্বামীর ভক্তির অপূর্ব নজির স্থাপন করেছেন, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল নয় কি? এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আপনারাও কি স্বামীর সেবায় নিজেকে আত্মনিয়োগ করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে পারেন না? মহান আল্লাহ তৌফিক দান করুক, আমিন।